Good morning friend, Sumanar rokomari চ্যানেলের আর একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছেন সকাল থেকে প্রচণ্ড অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, আর মনটা একদম ফুরফুরে হয়ে গেছে এই বৃষ্টি দেখে। দারুণ লাগছে বৃষ্টির দিন। আজকে পুরো দিনটা আপনাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকুন। সাতটা বাজতে উঠে পড়ো, আর নয়। বৃষ্টির জলগুলো ধরে রাখলে পরে অনেক উপকার হয়। বন্ধুরা দেখো, সকাল থেকে বৃষ্টি সমানে পড়েই যাচ্ছে। সকাল থেকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে আজকে আমাদের পঞ্চমী, তো আজকে সেই আবার পান্তা ভাত খাওয়া। তো এখন আবার আমি স্নান টান সেরে গিয়েছিলাম একটু পোস্ট অফিসে, এইবার একটু খাবো, হ্যাঁ একটু খাওয়ার জন্য এই করছি। ঠিক আছে, খেয়ে দিয়ে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। বন্ধুরা আজকে আমাদের পঞ্চমীতে পান্তা ভাত খাওয়া। তো পান্তা ভাতের মেনু ছিল ছাতু আর এই যে দই আছে। বন্ধুরা আজকে পান্তা খাওয়া দেখালাম তোমাদেরকে দুপুরবেলায়। পান্তা টান্তা খেয়ে একটা লম্বা ঘুম দিয়েছি। তো এখন উঠলাম ঘুম থেকে, উঠে ইউটিউবে একটু লাইভ করলাম। তোমরা তো জানোই সবাই আমি প্রতিদিন লাইভে থাকি, আমার যারা যারা বন্ধুরা আছো তারা প্রত্যেকেই জানো। তো এখন লাইভ থেকে উঠে একটু এই ঘরের কাজকর্মগুলো সেরে নেবো। আজকে সেরকম কাজ কিছু সেরকম নেই, যদিও তবুও কিছু কিছু কাজ তো থেকেই থাকে, সেগুলো একটু সারবো। তারপরে রাতে আমার বান্ধবী দীপালি, তা ওর মেয়ের বার্থডে আছে, তো সেখানেই যাবো রাতে রেডি হয়ে, ঘরের কাজকর্ম সেরে রেডি হয়ে তারপরে আবার আসছি তোমাদের সাথে গল্প করতে।
আর এই দেখো বন্ধুরা, কত মটর আর বরবটি ভিজিয়েছিলাম, আর এগুলো রাতে করব করে, যে রাতে এগুলো সিদ্ধ করব, সিদ্ধ করে খাবো। তো আজকে আর খাওয়া হয়ে উঠলো না, এগুলো থাকবে। আর এখানে দুধ আছে, দুধে দেখতেই পাচ্ছ ঘন সর পড়েছে, তো দুধটাও খাওয়া যাবে না আজকে। আর এখানে মিষ্টি আছে অরেঞ্জ আর রসগোল্লা, রসগোল্লাগুলোও না অরেঞ্জের সাথে থেকে একদম অরেঞ্জ কালার হয়ে গেছে। এগুলো রাতে খাবো ভেবেছিলাম, কিন্তু রাতে তো খাওয়া যাবে না, রাতে এই চিড়ে। তো কালকে এগুলো খেয়ে নেবো, কালকে আমার নতুন ষষ্ঠী আছে। আর এখানে এখানে রয়েছে সিজুর জন্য ছোলা বাদাম ভেজানো, তো ওটাও কালকেও খাইনি, ভুলে গেছে, আজকেও খাওয়া হয়নি। তো ওটাও এখন এগুলো সবকে একদম ফ্রেশ করে ছেঁকে রেখে দেবো, এগুলো কালকে হয়ে যাবে। তো আসছি আবার কাজকর্ম সেরে নিয়ে কথা বলতে তোমাদের সাথে।
তাহলে দেরি হয়ে যাবে।
কাউকে কি হাতে সব গোল করে চিপসের প্যাকেটগুলো দাঁড় করিয়ে দেবো?
ভিডিও তুলবো না ফটো?
প্রতাপবাবু তার আংশিক স্মৃতি ফিরে পেয়েছে।
জামাটা দিছে একটু পেছন দিকে টেনে। ফটো তুলবো তো, চওড়া করে নেবো। হ্যাঁ, সবাই উঠছে না তো, সমান করে না বসলে সবাই। Happy birthday to you,
Birthday to you, happy birthday to you, happy birthday to Disha, happy birthday to you.
to you Disha, happy birthday to. এটা ছবি নে না রনিস, না তো সমান একটা ছবি। সবাইকে খাইয়ে দিই আমি সবাই। আমি আমি খাবো না, তোকে খাইয়ে দিই। আরে খাবো না রে, এটা ওর বান্ধবীদের খাওয়াবে। দিদি ফ্যানটা দিয়ে দাও সবাইকে, পিস পিস করে। ওগুলো কি? ওগুলো
এটা আমার।
আরে আছে, চারটে আছে।
হাতটা দুশো
দাঁড়া, কেকটা খাই না দিয়ে ওই কেকের সামনে দিশার সঙ্গে আমি একটা ছবি তুলবো। হ্যাঁ
আমি কাটি, আমি কাটি, আমাকে দাও।
না, আমি কাটছি।
তা তুমি আসো, আমি ছবি তুলে
হ্যাঁ, তুমি তুলে দাও।
জলটা না তো
আমার কাছে না।
এটাই পড়েছে দেখ, তোর নামের ফার্স্ট লেটার। খাই দিয়ে আমার লিপস্টিক এটা সব ধ্বংস করে দিল।
আর উঁচু করে আসো, তুমি বসো।
তো বন্ধুরা, এলাম জন্মদিন বাড়ি থেকে, খুব আনন্দ হলো, মজা হলো। তো মেনুটাও ভালো হয়েছিল, খেতে বসার সময় দেখানো হয়নি আপনাদেরকে। হয়েছিল পোলাও, পনির, আলুর দম আর পায়েস, মিষ্টি। তা আমি সবারই সাথেই খেতে বসে পড়েছিলাম, তাই আর ভিডিওটা করা হয়নি, একসঙ্গে সবাই মিলে খেয়ে নিয়েছি।
তো এই বাড়িতে এসে এবার চেঞ্জ টেঞ্জ করবো। তো আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার পরবর্তী একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।